খাদানের গান কিশোরী কারো মনে আছে? কি লাইন ছিল প্রথম লাইনটা? সব ভুলে গেছে। আমি না গুলিয়েছি, সিএম এর সামনে আমার সত্যি গুলিয়ে গেছি। আজকে আমাকে ক্ষমা করবেন দিদি, আমার মাথা কাজ করছে না, সো সরি।
তুমি যা পারো তাই গাও।
আমি না এমন একটা গান মাথায় এসছে যেটা গাইলে আমি আজকে রাত্রে দিকে না এক্ষুনি দিকে ট্রোল হতে শুরু করবো। ও মধু কারো মনে আছে? এটা এখনই মাথায় এলো। ওকে, আবার ভুলে গেলাম লাইনটা। প্রথম লাইনটা কি ছিল? Hey you, you are my love, জানো তুমি, একসাথে। Hey you, listen to me, you are my love, জানো তুমি, তুমি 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 করে লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি, বালু জল জুড়ে আছি, হতে চাই একলা নিবি, একসাথে। I love you, I love you, একসাথে। ও মধু, ও মধু, I love you, I love you, thank you, thank you, thank you, thank you, thank you so much.